নমস্কার, আমি প্রেম ভালোবাসা চ্যানেল থেকে রুবি রয়। আজকের ব্রেকিং নিউজ যে একটা ছেলে তিন তিনটা বিয়ে করেছে, তাও আবার লাভ ম্যারেজ করে। তো চলুন সরাসরি ওনার কাছ থেকে জিজ্ঞাসা করা যাক, আসুন। আচ্ছা বলুন তো, আপনি তিন তিনটা গার্লফ্রেন্ড কিভাবে পটালেন, তাও আবার লাভ ম্যারেজ করে বিয়ে করলেন?
ও, আপনি এটা জানতে চাচ্ছেন আমি তিন তিনটারে কি করে পটাইলাম?
হ্যাঁ।
তাই কোনটারে, বিহারিটারে না রাজবংশীটারে?
হ্যাঁ, আমি বিহারিটা।
ও বিহারিটা, বিহারিটারে পটাইছি কি করে, রাস্তা দিয়ে যাইতেছিলাম তো গান হচ্ছিল, ও রাজা জি বাজা বাজে কি না বাজে কি, তো পুরো ফিদা হয়ে গেল।
হ্যাঁ।
তারপরে পটে গেল, তারপরে হয়ে গেল বিয়ে, মন্দিরে চলে গেলাম।
ও তাই?
ঠিক আছে আজি
हाँ जी चलो ना, मुझे शर्म आती है।
তো বুঝতে পারছো যে পুরা একদম লজ্জা পাইতাছে।
ও আচ্ছা
তাই
আচ্ছা আচ্ছা, তাহলে তারপরেরটা কিভাবে পটাইলা শুনি?
ও তারপরটারে কি করে পটাইলাম? আচ্ছা কোনটা, রাজবংশীটা না বাঙালিটা?
হ্যাঁ, হ্যাঁ, রাজবংশীটা।
রাজবংশীটা। তেলগুজুতে রাসমেলা হয় শুনছো?
হ্যাঁ শুনেছি।
আচ্ছা, তাই ওখানে গেছিলাম, ডিজেতে গান বাজতেছিল, মন্দে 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 হে চিংড়ি তোর মনটা দে নাগে, বাস ফিদা, চিংড়ি পটে গেল।
ও তাই?
সেলা তো মোর একেবারে দিবানা হয়ে গেল, বলে এলাই চল মন্দিরত বিয়া করিম। আর চলে গেল মন্দিরত। তেলগুজুত আসিবারের সময় যে কালীবাড়িটা আছে না, ওটা নাই বিয়া করিল।
ও হ্যাঁ।
চল তো চল, তো কোন কোন চিংড়ি সে জেসে কোকা দিচ্ছে, এমনি সিটি সেন্টার যাবো লাগে।
আরে বাবা, এটা কোন না কোন চিংড়ি না, এটা রিপোর্টার, তুই কি কিছুই বুঝিস না? কি আর কম।
তারপরেরটা কিভাবে পটাইলা?
ও তারপরেরটা মানে বাঙালিটারায়।
হ্যাঁ।
হ্যাঁ তাহলে তুমি এদিকে আহো, বাঙালিটারে কি করে পটাইলাম?
আচ্ছা।
তাহলে আমি যাইতেছিলাম, গান হইতেছিল যে আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো, আমায় পড়বে মনে কাছে দূরে যেখানেই থাকো, ও হো হো, আহা হা হা। হুম হুম, বাস হয়ে গেল পুরা একদম ফিদা।
ও
তারপরে ডাইরেক্ট আমাকে বললো চলো আমরা আর এখানে থাকবো না, কালীঘাটে যাই ডাইরেক্ট বিয়ে করে নেবো, এরকম করে হলো। হ্যাঁ আচ্ছা,
আচ্ছা।
এই চলো তো চলো, তাড়াতাড়ি চলো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
আপনারা তো দেখতেই পাচ্ছেন যে একটি ছেলে তিন তিনটি মেয়েকে বিয়ে করে কিভাবে সুখে সংসার করছে। তো আপাতত আমরা এখানেই বিদায় নিই, পরবর্তী খবর নিয়ে আবার হাজির হচ্ছি। নমস্কার।